আজ আমি আপনাদেরকে শরীর বন্ধ খোলা বা শরীর বন্ধ কাটানোর একটা নিষিদ্ধ যন্ত্র দিব। এটা অত্যন্ত গোপনীয় একটা যন্ত্র, যেটার কারণে শরীর বন্ধ মানুষের কাটা যায়। পুরুষ মহিলা বা যেই হোক, তার যদি শরীর বন্ধ করে রাখা থাকে আপনি সেটা কেটে ফেলতে পারবেন। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা নিষেধ। এটা যদি আপনি অপারগ হন কোনো ক্ষেত্রে, তার উপর জাদুটনা করতেই হয়, সেক্ষেত্রে আপনি তার শরীর বন্ধ কাটবেন, অন্যথায় এটা কাটতে যাবেন না। শরীর বন্ধ কাটার আগে নিজের শরীর ভালো করে বন্ধ করবেন, না হলে কিন্তু নিজের ক্ষতি হতে পারে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমরা নর্মালি দূর থেকে শরীর বন্ধ কাটি চালানে, কিন্তু এই কাজটা করতে হবে আপনি যার শরীর বন্ধ করবেন তার ব্যবহৃত কাপড়ে। তার ব্যবহৃত কাপড়ে স্ক্রিনে যে দেওয়া দুইটা সিম্বল আছে, এই দুইটা সিম্বল পাশাপাশি আঁকতে হবে হচ্ছে কস্তুরীর কালি দ্বারা। অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না, কস্তুরীর কালি দ্বারাই লিখতে হবে। এই দুইটা নকশা দ্বারাই হচ্ছে আপনার শরীর বন্ধটা কাটা হয়। নকশাটা লিখবেন, লিখার পরে নিচে নাম লিখলেও চলবে, না লিখলেও চলবে, কারণ ব্যবহৃত কাপড় আপনার দেওয়া হবে, যার কারণে আপনার প্রয়োজন নেই আলাদা করে। তো আপনার যখন নকশাটা লেখা হয়ে গেছে, তারপর আপনাকে সেই নকশাটা দুইটা প্রসেসে করা যায়। একটা হচ্ছে শ্মশান ঘাটে আপনাকে দাফন করা, দুইটা দ্বিতীয় হচ্ছে কবরস্থানে দাফন করা। দুইটার যে কোনো একটা কাজ করলে কিন্তু তার শরীর বন্ধ সঙ্গে সঙ্গে খুলে যাবে। তো পুরো প্রসেসটা আপনাকে করতে হবে একা নির্জনে, কোনো কারো হেল্প নিলে চলবে না। কমপ্লিট কাজ আপনাকে একা একান্তে নিজেই করতে হবে। কোনো ভুল ত্রুটি করলে নিজের সমস্যা হবে, সেই দিকে খেয়াল রাখবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।